আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের মূল পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হলো হজ। এটি মানুষের সামর্থ্য এবং শারীরিক অবস্থার সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা কুরআনে সূরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই আয়াতের অর্থ থেকে আমরা এরকমটা বুঝতে পারি যে সামর্থ্যবান প্রত্যেক নারী পুরুষের উপরই হজ ফরজ। অর্থাৎ যদি কারো কাছে প্রয়োজনীয় খরচ আদি ব্যতি রেখে হজে যাওয়া আসার জন্য আবশ্যকীয় খরচ বহন করার পরিমাণ সম্পদ তার কাছে গচ্ছিত থাকে, তাহলেই তার উপর হজ ফরজ। এবার আমাদের মূল আলোচনা অর্থাৎ হজের সূচনা যেভাবে হলো তা নিয়ে আলোচনা করব। হজের ইতিহাসের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের স্মৃতি খুব গভীরভাবেই জড়িত। আজ যে মক্কায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা হজ করতে যান, সেই ভূমি একসময় বিরান ও অনাবাদী ছিল। সেখানে ছিল না কোনো পানির ব্যবস্থা, ছিল না কোনো খাবারের ব্যবস্থা, সেখানে কোনো মানুষও থাকতো না। কিন্তু মহান আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজেরা এবং তার দুধের শিশু হযরত ইসমাঈল আলাইহিস সালামকে রেখে আসেন সেই মরুর প্রান্তরে। অল্প দিনেই শুকিয়ে যায় খাবার ও সঞ্চিত পানি, শুকিয়ে যায় হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্তনের দুধ। শিশু ইসমাঈল ক্ষুধার জ্বালায় কান্না শুরু করেন, আর মা দুগ্ধ শিশুর ক্ষুধা নিবারণের জন্য ছোটাছুটি শুরু করেন। তিনি একবার সাফা পাহাড়ে যান তো একবার মারওয়া পাহাড়ে যান। এভাবেই তিনি দুটি পাহাড়ে প্রদক্ষিণ করেন সাতবার। অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতে দুই পাহাড়ের মাঝে একটি কূপ সৃষ্টি করে দেওয়া হয়, আর সেই কূপটিকেই আজ আমরা জমজম কূপ নামে চিনে থাকি। আর ধীরে ধীরেই এই অলৌকিক কূপকে ঘিরে গড়ে ওঠে জনপদ, আর সেই জনপদই হলো বর্তমান সময়ের মক্কা নগরী। এই কূপে আল্লাহ তাআলা এমন এক অলৌকিকত্ব রেখেছে যে এখান থেকে বছরের পর বছর হাজার হাজার হাজি পানি পান করেন এবং হাজার হাজার হাজি সেখান থেকে পানি বহন করে নিজেদের দেশে নিয়ে আসেন, তবুও সেই কূপের পানি শেষ হয় না। শুধু তাই নয়, এই কূপ থেকে পাইপ টেনে পানি নিয়ে যাওয়া হয়েছে মদিনায়। এই কূপের পানি শেষ হওয়ার নয় এবং কিয়ামত পর্যন্ত এই কূপের পানি ফুরাবেও না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উসিলায় বিরান এই ভূমিকে আল্লাহ তাআলা এমনভাবে জাগিয়ে তুললেন যে এই শহর আজ চিরজাগ্রত। অর্থাৎ বিশ্বের প্রতিটি দেশেরই কোনো না কোনো একটি সময় ঘুমের সময় অথবা নিশ্চুপ থাকার সময় থাকলেও মক্কা নগরী সবসময় জাগ্রত। ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, ইব্রাহিম আলাইহিস সালামও মক্কায় ফিরে এলেন। তখন পিতা ও পুত্র মিলে আল্লাহর নির্দেশে কাবা ঘরের নির্মাণে হাত দিলেন।
হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পর কাবাঘর একবারেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। অতঃপর যখন পিতা ও পুত্র মিলে কাবাঘর নির্মাণ করলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এলো তিনি যেন বিশ্বের সমগ্র মুসলিমকে হজের জন্য আহ্বান করেন। আর এটি সূরা হজের সাতাশ নম্বর আয়াতে এভাবে উদ্ধৃত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ্দিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। অর্থাৎ হে ইব্রাহিম, তুমি হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে ছুটে আসবে পায়ে হেঁটে এবং জীর্ণ উটের পিঠে চড়ে, বহু দূরের গভীর পর্বত সংকুল পথ বেয়ে বেয়ে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে যখন ছিল না কোনো প্রিন্ট মিডিয়া, ছিল না কোনো ইলেকট্রিক মিডিয়া এবং ছিল না কোনো নেটওয়ার্কিং ব্যবস্থা, সেই তখনও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণা সারা বিশ্বে ছড়িয়ে যায়। আর পাঁচ হাজার বছর পরেও আমরা আজ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমরা হাজিরা ছুটে যাই সেই মক্কা নগরীতে হজ পালনের উদ্দেশ্যে। এটাই হলো আল্লাহ তাআলার অলৌকিকত্ব, এটি হলো ইসলাম। সেই যে শুরু হলো হজের বিধান, সেখান থেকে এখনো পর্যন্ত আল্লাহ তাআলার এই বিধান চলছে এবং কিয়ামত পর্যন্ত চলবে। মক্কা নগরীর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, যে দোয়ার উদ্ধৃতি সূরা ইব্রাহিমের সাতত্রিশ নম্বর আয়াতে উল্লেখিত। সেখানে এইভাবে বর্ণিত হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আমার পালনকর্তা, আমি আমার পরিবারকে তোমার গৃহের সন্নিকটে অনাবাদ এক ভূমিতে রেখে এসেছি। রব্বানা লিয়ুকিমুস সালাতা, হে পালনকর্তা, তারা যেন নামাজ কায়েম করতে পারে। ফাজাল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। সুতরাং মানুষদের হৃদয়, মানুষদের অন্তর তুমি তাদের দিকে ধাবিত করে দাও এবং তাদেরকে ফলমূল দ্বারা উত্তম রিজিক দান করো, যেন তারা তোমার শুকরিয়া আদায় করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন এবং মক্কা নগরীর জন্য মানুষের অন্তরে আল্লাহ তাআলা এমন এক আকৃষ্টতা তৈরি করে দিয়েছেন, মক্কা নগরী মানুষের অনুভবে কখনো পূরণ হয় না। কেউ যদি একবার মক্কা নগরীতে গিয়ে থাকে, সে বারবার মক্কা নগরীতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকে। আমরা যারা হজে যাচ্ছি, আমাদের হজের ইতিহাস সঠিকভাবে জেনে হজে যাওয়ার দরকার। তাহলে আমরা হজের সফরের প্রতিটি পদে পদে আল্লাহ তাআলার কুদরতের নিশান আমরা খুব গভীরভাবে উপলব্ধি করতে পারবো এবং এটি আমাদের জীবনে ইসলামের অন্যতম একটি পাথেয় হিসাবে ভূমিকা রাখবে। হজের ইতিহাসে রয়েছে অনেক আকৃষ্টতম ঘটনা এবং অনেক হৃদয় বিদারক ঘটনা। এটি ইসলামের অন্যতম পাঁচটি স্তম্ভের একটি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সামর্থ্য অনুযায়ী হজ আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।